আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ৭ কলেজের ভর্তি পরীক্ষা নিয়ে অনেকেই কনফিউজ, অনেকেই বিভিন্ন প্রশ্ন করেছিলে। অনেকেই বলেছিলে যে ভাইয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ৭ কলেজের ভর্তি পরীক্ষাটি আসলে কি এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে হতে যাচ্ছে, নাকি তাদের স্বতন্ত্রভাবে ভর্তি পরীক্ষাটি নেবে, এরকম নানা প্রশ্ন করেছিলে। ৭ কলেজের ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। চলো বন্ধুরা, আমরা নিউজ আপডেটটি দেখে নিই। তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ, বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনেই হচ্ছে ৭ কলেজের ভর্তি পরীক্ষা। নিউজটিতে বলা হয়, দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে 2024-25 শিক্ষাবর্ষে শিক্ষার্থী ভর্তি কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছে। বিগত বছরের মতো অধিভুক্ত ৭ কলেজের ভর্তি পরীক্ষা কার্যক্রম এবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে নেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এখনও ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত না হলেও আগামী 6 জানুয়ারি থেকে ৭ কলেজের ভর্তি আবেদন শুরু হচ্ছে বলে একটি সূত্রে জানা গেছে। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের এমন উদ্যোগের বিরোধিতা করছেন ৭ কলেজের শিক্ষার্থীরা। তাদের ভাষ্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে কোনো বর্ষের ভর্তি কার্যক্রম শুরু করতে দেওয়া হবে না। নতুন শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা নতুন বিশ্ববিদ্যালয়ের অধীনেই নিতে হবে। এটা সম্ভব না হলে ৭ কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের লক্ষ্যে যে উচ্চ পর্যায়ে বিশেষ কমিটি গঠন করা হয়েছে তাদের অধীনে ভর্তি পরীক্ষা আয়োজন করতে হবে। বিগত বছরগুলোতে ভর্তি বিজ্ঞপ্তিতে দেখা গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলোর ভর্তি বিজ্ঞপ্তি প্রায় একই সঙ্গে প্রকাশ করে ভর্তি কমিটি। এছাড়া ভর্তি আবেদনও একসঙ্গে শুরু হয়, শেষও হয় একসঙ্গে। এবারও তার ব্যতিক্রম নয়। বিশ্ববিদ্যালয়ের একটি সূত্রে জানা গেছে, ৭ কলেজের বিজ্ঞান ইউনিট বা কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিট এবং ব্যবসা ইউনিটের আবেদন আগামী 6 জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে, চলবে 12 ফেব্রুয়ারি পর্যন্ত। একই সঙ্গে বিভিন্ন কলেজ, অ্যাপ্লাইড হিউম্যান সায়েন্স, গার্হস্থ্য অর্থনীতি এবং প্রযুক্তি ইউনিটের আবেদনও একই তারিখে শুরু হয়ে আবার একই তারিখে শেষ হচ্ছে। আজকালের মধ্যে সকল শিক্ষা প্রতিষ্ঠানের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার কথা রয়েছে। এবারে আবেদন ফি এবং ভর্তি যোগ্যতা সহ অন্যান্য বিষয়গুলো অপরিবর্তিত থাকতে পারে। ভর্তির আবেদন শেষে আগামী 18 এপ্রিল ব্যবসা ইউনিটের দিয়ে ৭ কলেজের ভর্তি পরীক্ষা শুরু হওয়ার কথা রয়েছে। অপরদিকে 19 এপ্রিল বিজ্ঞান ইউনিট এবং 25 এপ্রিল মানবিক ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ৭ কলেজের ভর্তি পরীক্ষা শেষ হওয়ার একদিন পর 26শে এপ্রিল অনুষ্ঠিত হবে প্রযুক্তি ইউনিটের ভর্তি পরীক্ষা। এরপর 2 মে গার্হস্থ্য অর্থ ইউনিটের ভর্তি পরীক্ষার মাধ্যমে এই কার্যক্রমটি শেষ হবে। এদিকে ৭ কলেজের স্বতন্ত্র প্রাতিষ্ঠানিক কাঠামোর রূপরেখা প্রণয়নে গত 29 ডিসেম্বর বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি চেয়ারম্যান অধ্যাপক ডক্টর SMA ফয়েজকে সভাপতি করে 4 সদস্যের উচ্চ পর্যায়ের একটি বিশেষ কমিটি গঠন করেছে শিক্ষা মন্ত্রণালয়। চলতি শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে নেওয়ার বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় স্বীকার করলেও এই বিষয়টি পরিষ্কার করতে চায়নি ৭ কলেজের সমন্বয়ক ও ঢাকা কলেজের অধ্যক্ষ অধ্যাপক AKM Ilias. তিনি বলেন, ভর্তি পরীক্ষার বিষয়ে আমাদের একটা মিটিং হয়েছে। রবিবার 5 জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরেকটি মিটিং আছে।
ভর্তি পরীক্ষা চলমান প্রক্রিয়া, শিক্ষার্থীদের স্বার্থে পরীক্ষা পিছিয়ে দেওয়ার যায়, আবার এগিয়েও আনা যায়। সরকার যেভাবে চাইবে চলতি শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা সেভাবেই হবে। তো বন্ধুরা, এই ছিল আমার কাছে থাকা ৭ কলেজ নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, যে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।